প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা আপনারা ঝড়ে জঙ্গলে বনে বাগানে আকাশে বাতাসে যে যেখান থেকে দেখছেন, তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সামনে যে মস্ত বড় কাঁঠালটা দেখছেন, আসলে এই কাঁঠালটার একটা বিশাল রহস্য আছে। এই কাঁঠালটা হচ্ছে আসমানের গাছের কাঁঠাল, অর্থাৎ আমার নানা বাড়ির গাছের কাঁঠাল। কাঁঠালটাই দেখেন পেকে গেছে। একটু কাছে নিয়ে এসো ক্যামেরাটা, কাছে নিয়ে এসো। এই যে ক্যামেরা, এই যে টোপ খেয়ে যাচ্ছে। এই কাঁঠালটা এখন আমি আপনাদেরকে খেয়ে টেস্ট করে কেটে দেখাবো আসলে কাঁঠালটা কেমন টেস্ট, কেমন স্বাদ। তো চলুন, প্রথমে আমার হাতে যে বটিটা দেখছেন, ধারালো বটি, এক কোপ মেরে দিলাম। দেওয়ার পরে মাঝখান দিয়ে পাম করে এই যে ফিরে দিলাম। Clear, line clear. এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল। দর্শক বন্ধু দেখতে থাকুন। কুশ টিকিস। এই যে কাঁঠাল তুললাম। কাঁঠাল তুলে আগে আমার প্রতিবেশী কন্যাকে দিই। না, তুমি আগে টেস্ট করো, এবার আমি টেস্ট করবো। আহ, সেই স্বাদ, আমার কাছে ফাইন লাগতেছে। এত স্বাদ কিসের জন্যে? আসমানের গাছের কাঁঠাল এত স্বাদ কিসের জন্য? আসমান মরে গিয়েছে অবশ্য, আমার নানা দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু তার এই যে গাছ গাছালি রেখে গিয়েছে। আমরা প্রতি বছর বছরে যে আম খাই, কাঁঠাল খাই, আল্লাহ তাকে বেহেশতে বাস করুক। সবাই আসমানের জন্য দোয়া করবেন। এই যে কাঁঠালটা দেখছেন, যত বড় কাঁঠাল, মাশাআল্লাহ, আল্লাহর কি অশেষ নিয়ামত। এই কাঁঠাল শুধু রস আর রস। যারা কাঁঠাল খেতে ইচ্ছুক তারা অবশ্যই, আমি আর একটু ভেঙে দেখাই আপনাদের, আর একটু কীভাবে ভেঙে দেখাবো। এটা এখানে থাক, এদিক থেকে টান দিই। এই
অত কাটতে হবে না।
চলে আসেন। এই দেখেন শুধু কাঁঠাল আর কাঁঠাল সার। এর ভিতরে শুধু তুলতে হবে। হুম হুম না।
কোথায় খাবে এটা?
কাঁঠাল আমাদের দেশের জাতীয় ফল। ওকে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, বেশি বেশি কাঁঠাল খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে, মোটা হবেন। See you soon, আবার দেখা হবে পরের ভিডিওতে।